টেক ওয়ার্ল্ডে বর্তমান সময়ে সবচেয়ে ট্রেন্ডি এবং ডিমান্ডিং স্কিল হচ্ছে এআই, এআই অটোমেশন বা AI agent related skill. Highly demandable, huge work opportunity এবং লো কম্পিটিশন। 2020 সালে এআই অটোমেশনের মার্কেট গ্রোথ ছিল মাত্র $62 বিলিয়ন, যা 2025-এ এসে দাঁড়িয়েছে $300 বিলিয়ন। লাস্ট 4 ইয়ার্সে 250% AI job post increase করছে গ্লোবালি। 2025-এ এসে 75% অফ এন্টারপ্রাইজ কোম্পানিগুলো এআই অটোমেশন ইন্টিগ্রেট করছে তাদের এক্সিস্টিং বিজনেসে। Health care, education, logistic, finance, e commerce, HR সবগুলো সেক্টরে এআই অটোমেশনের জয় জয়কার। এছাড়াও ফ্রিল্যান্সিং এবং রিমোট জবে রীতিমতো বুম চলছে। ফাইবার আপওয়ার্কে 400+ জব পোস্ট হয়েছে এআই অটোমেশন রিলেটেড স্কিলের ওপর। কিন্তু এরপরেও কম্পিটিশন শূন্যের কোঠায়, যেখানে এডিটিং সেক্টরে, মার্কেটিং সেক্টরে, ওয়ার্ডপ্রেস, শপিফাইয়ের মতো সেক্টরে লক্ষ লক্ষ কম্পিটিশন কিন্তু সীমিত কাজ, ঠিক এর অপোজিটেই এআই অটোমেশনের হিউজ ডিমান্ড, হাইলি পেইডেবল এবং লক্ষ লক্ষ জব অপরচুনিটিস, কিন্তু এই স্কিল নিয়ে কাজ করে মাত্র হাতে গোনা কিছু মানুষ। এই সেক্টরের কম্পিটিশন কেন শূন্যের কোঠায়? এত ডিমান্ড থাকার পরেও এআই অটোমেশন ইঞ্জিনিয়ার কেন তৈরি হচ্ছে না?
এতক্ষণ আমরা হাবলু প্রোগ্রামারের সিইও এবং ফাউন্ডার ঈশান আহমেদের থেকে জানতে পারলাম যে এআই অটোমেশনের ফিচার এবং AI Agent তৈরি করতে পারলে যে ফিচারগুলো আমরা জানতে পারবো এবং ফিউচারে এর জব অপরচুনিটি সম্পর্কে আমরা কিন্তু বিস্তারিতভাবে তার থেকে শুনলাম। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করব এআই অটোমেশনটা কি, এআই অটোমেশনটা কেন শিখবেন আপনি এবং এআই অটোমেশনটা কোথা থেকে শিখবেন, কিভাবে শিখবেন, এই বিষয়গুলো আমি আপনাদের সাথে এখন স্টেপ বাই স্টেপ শেয়ার করব। এখন প্রথম জিনিসটা আমাদের বুঝতে হবে যে এআই অটোমেশন কি। আমরা এআই এর সাথে সবাই পরিচিত, কিন্তু এআই অটোমেশনটা আমাদের কাছে নতুন মনে হতে পারে। আমরা যদি যে কোনো একটা ইন্টারন্যাশনাল বা মাল্টিন্যাশনাল কোম্পানির কথা ভাবি, তাদের কিন্তু অনেক ওয়ার্কার লাগে শুধু তাদের সোশ্যাল মিডিয়াগুলো বা অনলাইন অ্যাক্টিভিটিগুলো অ্যাক্সেস করার জন্য এবং বিভিন্ন রকম লিড কালেকশন করার জন্য তাদের কিন্তু অনেক ওয়ার্কার প্রয়োজন হয়। কিন্তু সে যদি তার কোম্পানির ওয়েবসাইটে তাদের এআই অটোমেটেড করে ফেলে, তাহলে তার কী সুবিধাটা হবে সেটা আমি আপনাদের সাথে একটু বুঝিয়ে বলি, তাহলে বুঝতে পারবেন। ধরেন আমরা অনেক সময় ফেসবুক পেজে বিজনেস করে থাকি, আমাদের একসাথে 100 জন মানুষ মেসেজ দেয় আমাদেরকে অর্ডার করার জন্য, কিন্তু আমরা যখন মানুষ সেটা রিপ্লাই করতে যাই তখন কিন্তু আমরা একসাথে 100 জনের রিপ্লাইটা করতে পারি না। তবে যদি আমরা আমাদের সেই ফেসবুক পেজে বা আমাদের ওয়েবসাইটে আমরা এআই অটোমেটেড করে ফেলতে পারতাম, তাহলে কিন্তু সে এআই আমাদের পেজে থাকা সকল ইনফরমেশন সে একবারে 100 জনের সাথে সে রিপ্লাই করতে পারতো এবং আমার প্রোডাক্টিভিটি বাড়তো, আমার সেলস বাড়তো, আমার প্রফিটও বাড়তো। আমি যদি আমার ওয়েবসাইটটাতে এআই অটোমেটেড করে ফেলতে পারি, তাহলে কিন্তু আমার অনেক বেশি উপকার হচ্ছে, অনেক বেশি প্রোডাক্টিভিটি বাড়তেছে এবং আমার কিন্তু সেলসও বাড়তেছে। তাহলে আমরা কিন্তু একটা জিনিস ক্লিয়ার হয়ে গেলাম যে এআই অটোমেটেড হচ্ছে অটোমেটেড কোনো কাজ যেটা মানুষ ব্যতীত অন্য কোনো এআই কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা সেটা পরিচালিত করে আপনার বিজনেসকে গ্রো করে দেয়, আপনার প্রোডাক্টিভিটিকে বাড়িয়ে তোলে। এটা হচ্ছে এআই অটোমেশন। আচ্ছা, আমরা তো বুঝতে পারলাম যে এখন এআই অটোমেশন হচ্ছে এটা। তো এখন আমরা পরবর্তী যে দ্বিতীয় যে টপিকটা সেটা হচ্ছে যে এআই অটোমেশন অথবা AI Agent আমি কেন শিখব। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন 2025 সালে বসবাস করতেছি। আমরা 2 বছর 3 বছর আগেও কিন্তু জানতাম না এআই কি, এআই কিভাবে কাজ করে, কিন্তু আমরা কিন্তু এখন বুঝতেছি এআইটা আসলে কি বা এআই আমাদেরকে কতটা হেল্পফুল হয়ে যাচ্ছে আমাদের রিয়েল লাইফে। আপনি যদি একটা এআই অটোমেশন এবং AI Agent তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনার এই 2025 সালে এসে অথবা 5 বছর পরে গিয়ে কিন্তু আপনার ডিমান্ড থাকবে সবার উপরে। ধরুন আপনি দিনে 10টা কাজ করতে পারতেন, যদি আপনি সেটাকে AI Agent অথবা এআই অটোমেটেড করতে পারেন তাহলে কিন্তু সেই কাজটা আপনি দিনে 100টার বেশি করে নিতে পারবেন। মনে করেন তাহলে আপনার কতটা প্রোডাক্টিভিটি বাড়লো এবং অনেক বেশি কিন্তু দ্রুত আপনার সেই কাজগুলো আপনি করে নিতে পারবেন। সেই কাজগুলো মানুষ দিয়ে করে নিতে গেলে আপনার কিন্তু অনেক সময় ভুল হতে পারতো, অনেক সময় প্রবলেম হতো, কিন্তু আপনি যখন এটা এআই অটোমেটেড করবেন বা AI Agent দ্বারা করবেন তখন কিন্তু খুব সহজেই নির্ভুলভাবে এই কাজগুলো কিন্তু করতে পারবেন। আর আপনি যদি নিজে এই কাজটা শিখতে পারেন বা আপনি যদি নিজে একটা AI Agent তৈরি করতে পারেন, যেমন ChatGPT তারা তৈরি করছে, ডিপসিক, আরও এরকম কিন্তু অনেক এআই মডেল আছে বা তাদের এপিআই ব্যবহার করে কিন্তু আপনিও চাইলে একদম AI Agent তৈরি করতে পারবেন। এবং এই AI Agent তৈরি করে আপনি কিন্তু আপনার নিজের ব্যবসা অথবা ফ্রিল্যান্সিং অথবা বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কিন্তু আপনার কাজগুলো আপনার সেখানে পেস্ট করে আপনি সেখান থেকে কিন্তু ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। এই ইনফরমেশনগুলো কিন্তু হাবলু প্রোগ্রামারের সিইও কিন্তু সে ডিটেলসে বলছে যে আসলে জব চাহিদা কতটুকু আমাদের এই এআই অটোমেশন যদি শিখতে পারেন তাদের নিয়ে। তো এখন আমি আরেকটু বলি, সেটা হচ্ছে যে আগামী 5 বছরের মধ্যে 80% চাকরি এআই অটোমেটেড হয়ে যাবে। আপনি বুঝতে পারছেন, 80% জবগুলো কিন্তু এআই অটোমেটেড হয়ে যাবে। আপনি যদি এআই না শিখেন, আপনি যদি এআই অটোমেশন না শিখেন তাহলে আপনি কিন্তু অনেক বেশি পিছিয়ে পড়ে যাবেন এবং আগামী 5 বছর পরে আপনি থাকবেন সবার পিছনে। আর যদি আপনি এআই অটোমেশনটা শিখে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনি সবার আগে থাকবেন এবং খুব সহজেই সবার চেয়ে বেশি কাজ করে আপনি কিন্তু অনেক বেশি ইনকামও করতে পারবেন। তো এই জন্যে কিন্তু এআই অটোমেশনটা শেখা জরুরি। এখন লাস্ট যে কথাটা আসে, এআই অটোমেশনটা আমি কোথা থেকে শিখব, কিভাবে শিখব, এই বিষয়টা নিয়ে কথা বলি। এখন কিন্তু আপনারা চাইলে ChatGPT ব্যবহার করে এআই অটোমেশন শিখতে পারেন, অথবা আমরা যদি ইউটিউবে সার্চ করি তাহলে এআই অটোমেশন নিয়ে অনেক ভিডিও দেখতে পারবো, সেখান থেকে কিন্তু আপনারা চাইলে এআই অটোমেশনটা শিখে নিতে পারেন। এখন যদি বলেন যে ভাই ইউটিউবে, ফেসবুকে, ChatGPT থেকে এগুলো শেখা খুবই হ্যাসাল হয়, আমার যদি কোনো মেন্টর থাকতো বাংলাদেশে যদি ট্রাস্টেড কোনো মানুষ থাকতো যে আমাকে হাতে ধরে এআই অটোমেশন শিখাবে, 24 ঘন্টা, 16 ঘন্টা বা 12 ঘন্টা লাইভ সাপোর্ট দিয়ে আমাকে শিখাবে, এরকমভাবে যদি কেউ আমাকে শিখাইতো সব থেকে বেটার হতো। তো আমি আপনাদের সাথে এরকমই একটা কোর্স সম্পর্কে শেয়ার করতে যাচ্ছি। তো এই জন্য আমাদের চলে যেতে হবে কম্পিউটার স্ক্রিনে এবং সেখান থেকে আমি আপনাদের সাথে A to Z share করতেছি। আপনি যদি মাত্র 3 মাসে আপনি নিজস্ব একটা AI Agent তৈরি করতে চান তাহলে কিন্তু খুব সহজেই আপনারা এই কোর্সটি এনরোল করতে পারেন। তো চলুন আমরা বিস্তারিত এই কোর্সের সম্পর্কে জানি এবং আপনাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, আমরা সরাসরি গুগলে এসে সার্চ করব hablu programmer. Hablu programmer website লিখে সার্চ করলে কিন্তু আমরা তাদের ওয়েবসাইটটা পেয়ে যাব। এখানে আসার পরে আমরা এখানে একটা তাদের কোর্সের যে তাদের ওয়েবসাইটটা এখানে ডিটেলসে দেখতে পারবো। এই যে এটা হচ্ছে তাদের ওয়েবসাইট। তারা কিন্তু দীর্ঘদিন যাবৎ প্রোগ্রামিং শিখিয়ে আসতেছেন। তারা প্রোগ্রামিংয়ের পাশাপাশি AI Agent নিয়ে একটা নতুন কোর্স নিয়ে আসছে, যেটা আমি আপনাদের সাথে ডিটেলসে দেখাচ্ছি। ভিউ কোর্সে ক্লিক করলে আপনারা চাইলে কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন এবং এই ভিডিওটা দেখে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন যে AI Agent কি, এআই সম্পর্কে আরও বিস্তারিত বুঝতে পারবেন। আমি আপনাদের জাস্ট শুধু এই কোর্সের সম্পর্কে ডিটেলসে বলে দিচ্ছি। এটা কিন্তু তাদের নিজস্ব ওয়েবসাইট। এই ওয়েবসাইটের লিঙ্কও আমি ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিব, যাতে আপনারা খুব সহজেই এক ক্লিকের মাধ্যমে তাদের ওয়েবসাইটে চলে আসতে পারেন। এটা হচ্ছে তাদের ওয়েবসাইট। তাদের মডিউলগুলো আমি আপনাদের দেখাই। তারা কিন্তু এখানে অনেক কিছু শিখাবে AI Agent নিয়ে, এআই নিয়ে। তারা কিন্তু এখানে তাদের মডিউলগুলো আমি এখানে দেখাচ্ছি। তারপরে এখানে আরও এগুলো আছে। এখানে যে তাদের মডিউল, কোর্স মডিউলটা দেখতে পাচ্ছেন। এখানে তারা কিন্তু introduction AI automation and agent, মানে A to Z। এক কথায় আপনি যদি এআই সম্পর্কে কিছুই না জেনে থাকেন অথবা আপনার কোডিং সম্পর্কে কিছুই না জেনে থাকেন, তাও কিন্তু আপনারা এই কোর্সটা শিখতে পারবেন। একদম বেসিক থেকে এবং বিগিনার ফ্রেন্ডলি এই কোর্সটা আপনারা কিন্তু খুব সহজে শিখতে পারবেন। একদম তাদের ডিটেলসে কিন্তু এখানে তারা অ্যাড করে দিচ্ছে। লাইভ প্রজেক্ট তৈরি করে দেখাবে এবং লাইভ এজেন্টগুলো তৈরি করে দেখাবে। আপনারা চাইলে তাদের এই ওয়েবসাইটটা ঘুরে আসতে পারেন। এখানে শুধু এনরোল করতে হবে না, আপনি জাস্ট আসবেন, আইসা আপনাদের তাদের কোর্সগুলো দেখেন। তারা কিন্তু এর আগে তাদের প্রোগ্রামিং সম্পর্কে আরও বেসিক কোর্স নিয়ে আসছিল, front end development, back end development, এই কোর্সগুলোও কিন্তু তারা এখানে সফলতার সাথে শেষ করছে। এখনও তাদের অনেকগুলো কোর্স রানিং আছে। আপনারা চাইলে এখান থেকে কোর্সটা এনরোল করতে পারেন। মাত্র 4000 টাকা দিয়ে কিন্তু আপনারা এখান থেকে একটা লাইফ টাইম একটা ভালো কেরিয়ার করতে পারবেন। কারণ হচ্ছে যে এআই এর ভবিষ্যৎ কিন্তু অনেক উচ্চতায় অনেক বেশি। আপনি যদি যত কিছু জেনে থাকেন না কেন, আপনি স্টুডেন্ট হন বা জব করে থাকেন, আপনি যদি এআই সম্পর্কে জানেন বা AI Agent তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনার ফিউচারে আরও বেশি গ্রো করার সম্ভাবনাটা থাকবে। আমি কিন্তু নিজেও এই কোর্সে এনরোল করছি, কারণ আমি যেহেতু এআই নিয়ে ভিডিও বানাই, আমি চাচ্ছি যে আমি আপনাদের কাছে আরও ভালো ভালো এআই নিয়ে নতুন নতুন ভিডিও আপলোড করব বা নতুন কিছু শিখাবো। এজন্য কিন্তু আমি নিজেও AI Agent মাস্টারি এই কোর্সটাতে এনরোল করছি। আপনারা যদি কেউ প্রফেশনালভাবে আমিও AI Agent তৈরি করব এবং আমিও এআই অটোমেটেড ডেভেলপার হব, তাহলে কিন্তু আপনারা এই কোর্সটা করতে পারেন। কারণ আমি তাদের সম্পর্কে যতটা জানছি, তারা অনেক ট্রাস্টেড। বাংলাদেশে তারা প্রোগ্রামার কমিউনিটিতে তাদের একটা উজ্জ্বল নাম রয়েছে। আমি তাদের ইউটিউব চ্যানেলটাও দেখাই, তাহলে আপনারা আরও বেশি বিশ্বাস করতে পারবেন। তাদের কিন্তু 2 লাখ প্লাস সাবস্ক্রাইবার তাদের ইউটিউব চ্যানেলে। তারা কিন্তু এখানে অনেক সফলতার সাথে তাদের প্রোগ্রামিং শিখিয়ে যাচ্ছে তারা। এখানে তাদের এই যেটা হচ্ছে ইউটিউব চ্যানেল, তো এখানে কোনো ফ্যাকের কিছু নাই, কিন্তু তারা কিন্তু ট্রাস্টেড মানুষ। আপনারা চাইলে কিন্তু তাদের কোর্সটা এনরোল করে শিখতে পারেন। তো দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Hasan Skill Zone-এর সাথে থাকুন, আপনার ডিজিটাল।